আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। Doyamoy এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিডিও জুড়ে থাকছে এই শ্যাম্পেন কালারের অ্যালুমিনিয়ামের চায়না ডাবল টেম্পার গ্লাস ডোরটি কত টাকার মাধ্যমে পেয়ে যাচ্ছেন এবং সাইজ কত কত আছে বিস্তারিত এ টু জেড ভিডিওর ভিতরে জানিয়ে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এই দরজাটি উচ্চতা আছে 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। প্রয়োজনে আপনারা কাস্টমাইজ করে 2 ইঞ্চি ছোট বড় করা লাগলে আমাদের কাছ থেকে করে নিতে পারেন আলোচনা সাপেক্ষে। আপনার বাড়ির জন্য 5 পিস 10 পিস যাই লাগুক না কেন আমাদের কাছ থেকে নিতে পারবো রিজনেবল প্রাইসের ভিতরে। এই দরজার সাইজ আছে বিভিন্ন সাইজের করা হয়, 6.5 feet by 2.5 feet, 2.5 feet by 7 feet, 3 feet by 7 feet, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারেন। চাইলে কাস্টমাইজ করে উভয় পাশে ডিজাইন থাকবে, সেই ডিজাইন অনুযায়ীও নিতে পারেন। এই শ্যাম্পেন কালারের পরিবর্তে গোল্ডেন অ্যালুমিনিয়াম অথবা সিলভার অ্যালুমিনিয়াম দিয়েও নিতে পারেন। সাথে হাই সিকিউরিটির জন্য লক নিতে পারছেন এবং যারা লক ছাড়া নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কাস্টমাইজ করে নিতে পারেন। bangladesh এর 64 জেলা ডেলিভারি পেয়ে যাবেন এবং bangladesh এর যে কোনো প্রান্ত থেকে অর্ডারও করতে পারছেন। এছাড়াও যারা প্রবাস থেকে নিতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে bangladesh এর 64 জেলায় ডেলিভারি পেয়ে যাবে। আচ্ছা, অনেকেই বলে ভাই অ্যালুমিনিয়াম দরজা কি জং আসবে বা কেমন টেকসই হবে? তারা কিন্তু নিঃসন্দেহে বছরের পর বছর এই দরজাগুলো ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, ব্যালকনিতে ব্যবহার করতে পারেন। অ্যালুমিনিয়ামে কখনো জং ধরবে না, ডিসকালার হবে না, বাঁকা হবে না, ঘুণে ধরবে না, ভেঙে যাবে না। আমাদের কাছ থেকে যেমন ক্রয় করবেন ঠিক দীর্ঘদিন পরেও কিন্তু ঠিক ওরকমই দরজার ভিতরে গ্লেজ থাকবে এবং ওরকমই নান্দনিক ডিজাইনের আকর্ষণীয় থাকবে এই দরজাগুলো। তো যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও সরাসরি আমাদের প্রতিষ্ঠান আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে মাহাদিনগর এলাকাতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফিজ।